ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য এই যে চলরত ফেব্রুয়ারি মাস 2026 সালের এই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে 10ই ফেব্রুয়ারি এই যে সময়কালের মধ্যে যে বিষয়টি দেখা যাবে যে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনের একটা ইঙ্গিত দিচ্ছে কুম্ভ লগ্নের ক্ষেত্রে। কারণ আপনার রাশির অধিপতি শনি বর্তমানে আপনাদের দ্বিতীয়ভাবে ধনস্থানে কিন্তু অবস্থান করছেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো আপনার রাশিচক্রের ব্যয়ভাব ও দ্বাদশভাবে কিন্তু সূর্য এবং মঙ্গলের প্রবল উপস্থিতি থাকবে। তবে 3রা ফেব্রুয়ারির পর থেকে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে বদলানো শুরু করবে। 4ঠা ফেব্রুয়ারির পর বুধ এবং 6ই ফেব্রুয়ারি থেকে শুক্র সরাসরি আপনার নিজের রাশিতে অর্থাৎ লগ্নে প্রবেশ করবে। এছাড়া আপনার রাশিতেই বর্তমানে রাহু অবস্থান করছে, যা আপনাকে কিছুটা উচ্চাভিলাষী করে তুলবে, উচ্চাকাঙ্ক্ষী করে তুলবে এই সময়কালে। তো বন্ধুরা, একান্তই বলা যেতে পারে এই যে সময়টি কিন্তু সম্পূর্ণভাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে একটা উন্নতির সার কিন্তু এই সময়কালে লক্ষ্য করা যাবে। 5টি বিশেষ শুভ পরিবর্তন, শুভ ঘটনা আপনারা কিন্তু জীবনে লক্ষ্য করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলবো এই যে সপ্তাহে একটা মিশ্র ফল আশা করা যায়। দ্বাদশভাবে সূর্য ও মঙ্গলের অবস্থানের কারণে পরিবারের বড়দের স্বাস্থ্যের একটা অবনতি বা ছোটোখাটো অশান্তি কিন্তু একটা হতে পারে। তবে 6 তারিখের পর শুক্র আপনার পরিবারের বড়দের স্বাস্থ্যের অবনতি বা ছোটোখাটো একটা সমস্যায় কিন্তু প্রবেশ করলে বা দাম্পত্য জীবনে একটা মাধুর্যতা কিন্তু এর ফলে একটা ফিরে আসবে। জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক একটা বজায় থাকবে এবং রীতিমতো আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের সাথে আনন্দদায়ক একটা ভ্রমণের একটা পরিকল্পনা এই সময়কালে কিন্তু হতে পারে। আত্মীয়দের সাথে কোনো পুরনো বিবাদ যেটা ছিল যদি থাকে সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একটা রয়েছে। এমনকি যদি বলা হয় বা ধরা হয় এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনার জন্য কিন্তু একান্তই নতুন বার্তা একটা বয়ে নিয়ে আসবে জীবনে। শুক্রের আপনার রাশিতে প্রবেশ আপনার ব্যক্তিত্বে এক অদ্ভুত এবং আকর্ষণ একটা যোগ তৈরি করবে। আপনি যদি কাউকে মনের কথা বলতে চান বা জানাতে চান তবে 6 তারিখের পরের সময়টি অত্যন্ত শুভ হবে। যারা সম্পর্কে জড়িত আছেন আপনাদের মধ্যে বোঝাপড়া আরও গভীর হবে এবং একে অপরের প্রতি আশা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাস কিন্তু দ্বিগুণভাবে প্রখরিত হবে। তবে রাহুর প্রভাবে মাঝে মাঝে কিন্তু সঙ্গীর ওপর অতিরিক্ত অধিকারবোধ দেখানোর প্রবণতা একটা কিন্তু তৈরি হতে পারে, যা বলবো একান্তই এড়িয়ে চলাটাই কিন্তু শ্রেয়জনক হবে। কর্মক্ষেত্রে বলি, কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং কিন্তু লাভদায়ক সময় হবে। দ্বাদশভাবে মঙ্গল ও সূর্যের অবস্থানের কারণে কাজের চাপে আপনাকে অনেক ছোটাছুটি করতে হতে পারে। তবে 4 তারিখের পর বুধের প্রভাবে আপনার ব্যবসায়িক বুদ্ধি বা অফিসের প্রেজেন্টেশন একটা কিন্তু প্রশংসিত মাফিক হবে।
যারা IT, media বা সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো নতুন প্রজেক্ট পাওয়ার একটা প্রবল যোগ রয়েছে। পদোন্নতির আলোচনা আপাতত ধীর গতিতে চললেও হতাশ কিন্তু হওয়ার কিছু নেই, কারণ সময়টা কিন্তু পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে আপনাদের ভাগ্য কিন্তু বদল হবেই হবে। এছাড়াও বন্ধুরা, যে বিষয়টি দেখা যাবে এই বিষয়কালে বা এই সময়কালে আর্থিক দিক থেকে বলবো এই সময়টি অত্যন্ত ব্যয়বহুল হবে বা হতে পারে। দ্বাদশভাবে রবি মঙ্গলের অবস্থান এবং দ্বিতীয়ভাবে শনির উপস্থিতির কারণে হঠাৎ কোনো বড় খরচ আপনার বাজেটকে বিড়ম্বিত করতে পারে। বিশেষ করে চিকিৎসা বা ভ্রমণের পিছনে কিন্তু একটা অর্থ ব্যয় হয়ে যেতে পারে। তবে 6 তারিখের পর শুক্রের প্রভাবে আয়ের নতুন কোনো উৎস তৈরি হওয়ার একটা প্রবল চান্স বা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এই সময় কোনো বড় ঋণ বলবো না নেওয়াই বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে। এমনকি শিক্ষার্থীদের জন্য কিন্তু এই যে সপ্তাহটি, এই যে সময়টি মনোযোগ ধরে রাখার মতো হবে। বুধ আপনার রাশিতে আসায় 4 তারিখের পর থেকে, অর্থাৎ 4 তারিখের পর থেকে পড়া মনে রাখার ক্ষমতা বাড়বে। আপনাদের যে শ্রবণেন্দ্রিয় এটা কিন্তু অনেকটাই অ্যাক্টিভ হবে। যে কোনো কাজে, যে কোনো পড়াশোনায় আপনারা কিন্তু একটা উন্নতি দেখতে পাবেন। বুদ্ধিবৃত্তিক কাজে এমনকি সফলতা আসবে। তবে রাহু আপনাকে মোবাইল বা গেমের প্রতি কিন্তু, অর্থাৎ অনলাইনের প্রতি কিন্তু এক কথায় আসক্ত করে তুলতে পারে। তাই পড়াশোনায় ফাঁকি দেওয়ার প্রবণতা একান্ত একটা কিন্তু বাড়বে, সেটিকে কিন্তু নিজেদেরকে কন্ট্রোলে রেখে চলতে হবে। আপনারা যতটা বাস্তবাদী বাচনভঙ্গি, বাস্তবাদী দৃষ্টিভঙ্গি বজায় রাখবেন, পড়াশোনায় যতটা মনোযোগ স্থাপিত রেখে চলতে পারবেন, ততটাই কিন্তু উন্নতিগুলি দেখতে পাবেন। এমনকি যারা উচ্চশিক্ষার জন্য বাইরে আপনারা বা বিদেশে যেনারা আপনারা যেতে চান, তাদের জন্য একান্তই বলবো দ্বাদশ ঘরের অর্থাৎ দ্বাদশ ভাবের গ্রহগুলো অনুকূল পরিবেশ একটা কিন্তু তৈরি করবে। স্বাস্থ্য মানসিক অবস্থার বিষয়ে কথা বললে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু এই সপ্তাহে বিশেষ সতর্কতা থাকা প্রয়োজন। দ্বাদশভাবে মঙ্গল ও সূর্যের অবস্থান একান্তই একটা আপনাদের ক্ষেত্রে অনিদ্রা বা চোখের একটা সমস্যা বা পায়ে আঘাতের একটা ঝুঁকি কিন্তু বাড়াতে পারে। মানসিকভাবে আপনি কিছুটা অস্থির বোধ করতে পারেন, মনে হতে পারে অনেক কিছু করার আছে কিন্তু গুছিয়ে উঠতে পারছেন না ঠিক মতো, ঠিক সময় যেন হচ্ছে না, এরকম একটা কিন্তু চলবে দ্বন্দ্ব। নিয়মিত বলবো যদি যোগব্যায়াম বা প্রাণায়াম করেন তাহলে কিন্তু আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনতে এবং নিজেদের লাইফের যে ডেডিকেশন, নিজেদের লাইফের যে একটা পয়েন্ট বা একটা যে আপনাদের যে টার্গেটগুলি কিন্তু পূরণ করতে চলতে পারবেন। সামগ্রিকভাবে 3রা থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জন্য রূপান্তরের সময় হয়ে উঠবে। গ্রহের সঞ্চার আপনার রাশির অনুকূলে আসার কারণে সপ্তাহের শেষার্ধ শুরুর দিকে তুলনার অনেকটাই কিন্তু বেশি ইতিবাচক হবে। খরচ নিয়ন্ত্রণে রাখা এবং নিজের স্বাস্থ্যের দিকে বলবো নজর দিলেই কিন্তু আপনি এই সপ্তাহের শুভ ফলগুলো পুরোপুরিভাবে উপলব্ধ বা উপভোগ কিন্তু করে চলতে পারবেন। আপনার জন্য এই সময়ের নেতিবাচক শক্তি কাটাতে বিশেষ কিছু প্রতিকার বলবো, অবশ্যই এগুলি মানুন। প্রতি শনিবার একান্তই আপনারা কোনো গরিব ব্যক্তিকে কালো তিল দান করুন, গরিব ব্যক্তিদের সহযোগিতা করুন, পশু পাখিকে একান্তই সাধ্য অনুসারে খাবার দাবার দিন এবং বলবো মা সরস্বতীর উপাসনা করুন এবং প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ গৃহে জ্বালান। আপনার রাশিতে যেহেতু রাহুর প্রভাব থাকছে, যা কাটাতে প্রতিদিন অন্তত 10 মিনিট ওম নমঃ শিবায় মন্ত্রটি একান্তই আপনারা জপ করুন, এটা দুর্দান্ত ফলাফল দেবে, নেতিবাচক প্রভাব কাটাতে আপনাদেরকে কিন্তু সহযোগিতা একান্তই কিন্তু করে তুলবে। পাশাপাশি বন্ধুরা, এই সময়কারে আপনারা হালকা নীল বা সাদা রঙের পোশাক বেশি করে ব্যবহার করুন বা ব্যবহার করার চেষ্টা করুন, এটা একটা কিন্তু দুর্দান্ত ফলাফল আপনাদেরকে কিন্তু প্রদান করবে। তো এই কাজগুলি করুন, একান্ত আশা করছি এই সময়টা আপনাদের ক্ষেত্রে দুর্দান্তজনক, দুর্দান্ত মুখর হবে, জীবনে কিন্তু একটা উন্নতির সান্নিধ্যে আপনারা পৌঁছে উঠতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলি আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি যদি মনোগত হয় কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব এবং অবশ্যই লিখে যাবেন জয় রাধা গোবিন্দের জয়। অবশ্যই আপনারা লিখে যাবেন, সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণ হবে, জীবনে রোগ ব্যাধি সমস্ত সমস্যা কিন্তু একান্তই দূর হবে। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।